কাতারের লুসাইল স্টেডিয়ামের পুরস্কার বিতরণী মঞ্চে একে একে জয়ের মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে আর্জেন্টিনার খেলোয়াড়দের। সব শেষে অধিনায়ক লিওনেল মেসির পালা। মেসি মেডেল পরলেন, সঙ্গে তাকে পরিয়ে দেওয়া হলো বিশেষ একটি কালো পোশাক, নাম বিশদ। জানেন কি কেন পরানো হয়েছিল মেসিকে এই পোশাক? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ফুটবলের রাজপুত্র লিওনেল মেসির শরীরে এই বিশেষ পোশাকটি পরিয়ে দেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. এরপর ফিফার প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোর হাত থেকে ট্রফি নিয়ে সতীর্থদের সঙ্গে বাঁধভাঙা উল্লাসে ফেটে পড়েন তিনি। এই সময়েও মেসির পরনে ছিল বিশদ। বিশদ আরবের একটি ঐতিহ্যবাহী পোশাক। লম্বা এই পোশাকটি পরা হয় সাদা আলখাল্লার উপর। এটি তৈরি করা হয় খুবই হালকা সুতা দিয়ে, থাকে খাঁটি সোনার কাজও। পোশাকটি মর্যাদার প্রতীক। সাধারণত শীর্ষ কর্মকর্তা, রাজনৈতিক, শেখ ও সমাজের উচ্চ মর্যাদার ব্যক্তিরা বিশদ পরে থাকেন। শত শত বছর ধরে উপসাগরীয় দেশগুলোতে বিশেষ সব অনুষ্ঠানে পরা হয় এই পোশাকটি। যুক্তরাজ্যের এক্সেটার বিশ্ববিদ্যালয়ের ইসলাম শিক্ষার প্রভাষক মোস্তফা বেগ বলেন, রাজপরিবারের লোকজন, সমাজের বিশিষ্ট ব্যক্তি, বর এবং সমাবর্তন অনুষ্ঠানের দিন স্নাতকেরা বিশদ পরে থাকেন। তাই দেখা যায় খুব অল্প সংখ্যক মানুষই এই পোশাকটি পরার সুযোগ পান। মেসিকে বিশদ পরানোর কারণ উল্লেখ করতে গিয়ে মোস্তফা বেগ বলেন, মেসিকে বিশদ পরানো হয়েছিল তাকে সম্মান জানাতে। এটা সম্মানের একটি মূর্ত প্রতীক। আর বিশ্বকাপের মতো বড় আয়োজন সবসময় হতে পারে না, তাই এমন একটি অনুষ্ঠানে মেসিকে বিশদ পরিয়ে সম্মান জানানো হয়। কাতার বিশ্বকাপ আয়োজক কমিটির মহাসচিব হাসান আল দাওয়ানি বলেন, এই বিশ্বকাপ ছিল বিশ্ববাসীর সামনে আরব ও মুসলমানদের সংস্কৃতি তুলে ধরার একটি সুযোগ এবং মাধ্যম। এটা শুধু কাতারের নয়, এটা ছিল আঞ্চলিক একটি বড় উদযাপন। এটা ছিল মেসিকে নিয়ে উদযাপন। Shahriar Kabir, Biswa Bangla news 24।